এই 10 জন সাহাবীর মধ্যে একজন সাহাবী হলো হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজনের নাম হলো আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজনের ব্যাপারে একটু আপনাদেরকে ধারণা দেই। তারা নবীজির হাত থেকে জান্নাতের টিকিট পাওয়ার জন্য আল্লাহ তাআলাকে কি পরিমাণ খুশি করেছে। এই নবীর উম্মতের দল, ওহুদের যুদ্ধ সংগঠিত হয়েছে। ওহুদের যুদ্ধ মুসলমান আর মুশরিকদের সাথে, ইহুদিদের সাথে এক কথা ইমানদার আর বেঈমানদের সাথে যুদ্ধ শুরু হয়ে গেছে। ওই যুদ্ধের মধ্যে মুসলমানদের একটা সামান্য ভুলের কারণে মুসলমানরা একটু সমস্যায় পড়ে গেছে। সামান্য একটা কিসের কারণে? কথা বলেন, কিসের কারণে? সামান্য একটা ভুলের কারণে মুসলমানদের অবস্থা একটু সমস্যা হয়ে গেছে, মুসলমানদের মধ্যে একটু বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে। উহুদের যুদ্ধের ঘটনা আপনাদেরকে বলতেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে যাকে যেইভাবে দায়িত্ব দিয়েছেন সবাই পালন করেছে। কিন্তু প্রথম দিক দিয়া মুসলমানরা যখন দেখলো কাফেরেরা পলানো শুরু করছে, মুসলমানদের বিজয় মনে হয় চলে আসছে, এই জন্য মুসলমানরা সবাই গনিমতের মাল কুড়ানোর জন্য সেদিকে গেল। কিন্তু একটা ভুলের কারণে পিছন দিক থেকে কাফেরেরা একটা আক্রমণ কইরা পুরা মুসলমানদের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি কইরা দিছে। আমার ভাইয়েরা, বন্ধুরা, এগুলা আমার বানানো কোনো গল্প নয়, কাহিনী নয়। এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন, আপনারা তাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। উহুদের যুদ্ধে মুসলমানদের মধ্যে যখন একটু বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেল, কাফেরদের মধ্য থেকে একজন আয়েশা মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীজির চেহারার মুবারকের উপরে তরবারি দিয়া কঠিন একটা আঘাত করেছে। ওই আঘাতের কারণে নবীজির মাথায় লোহার হেলমেট ছিল, লোহার টুপি ছিল। আমরা যেমন মোটরসাইকেল চালানোর সময় মাথায় হেলমেট পরি কি পরি না সেফটির জন্য? যারা ক্রিকেট খেলে ক্রিকেটারদের মাথায় লোহার হেলমেট থাকে, যাতে করে বল পড়ে তাদের মাথায় আঘাত না লাগে। ঠিক তেমনি ভাবে ওই জমানায় যুদ্ধের সময়ও ওই দুই গ্রুপের মাথায় যারা যুদ্ধ করত মাথায় লোহার হেলমেট থাকতো। ওই কাফের বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন দয়ার নবীর চেহারায় তরবারি দিয়া এমন জোরে আঘাত করছে, নবীজির লোহার হেলমেট ভাইঙ্গা দুইটা কড়া নবীজির চেহারার মধ্যে ঢুইকা গেছে।
এই নবীর উম্মতের দল এই অবস্থা দেখা নবীজির সবচেয়ে প্রিয় আপন সাহাবী, সমস্ত নবীদের মধ্যে নবীজির মর্যাদা যেমন, সমস্ত উম্মতের মধ্যে হযরতে আবু বকরের মর্যাদাও তেমন। নবীজির খুব প্রিয় সাহাবী হযরতে আবু বকর দৌড়ে গেলেন নবীজির চেহারা থেকে ওই ভাঙ্গা কড়াটা বের করবে, লোহার কড়া। নবীজির চেহারা থেকে রক্ত ঝরতেছে। আবু বকর সামনে আগায় গেছে, নবীজির চেহারা থেকে ওই কড়া বের করবে। কি বের করবে? নবীজি যখন নবীজির চেহারা থেকে রক্ত ঝরতেছে, নবীজির প্রিয় সাহাবী, প্রিয় বন্ধু আবু বকর সামনে আগায় গেল। সামনে আগায় যাওয়ার পরে নবীজির আরেকজন সাহাবী, নাম হলো হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকরকে বলতেছে, ভাই আবু বকর রে, আমি তোমাকে আল্লাহর কসম দিয়া বলতেছি আবু বকর, তুমি নবীজির সাথে হিজরতের রাতে নবীর সাথে ছিলা, তুমি নবীর সবচেয়ে প্রিয় কাছের আপন সাহাবী, সমস্ত উম্মতের লিডার তুমি। জান্নাত পাওয়ার জন্য নবীর জন্য জীবন দিয়া দিছে, বুকের তাজা রক্ত ঢেলা দিছে, বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। নবীজির চেহারা থেকে লোহার কড়া বের করার জন্য তাজা তাজা দুটো দাঁত ভেঙে ফেলছে। বহু কুরবানির পরে তারা জান্নাতের টিকিট পাইছে। কথা বলেন ঠিক নাকি বেঠে? অথচ আমরাও জান্নাতে যেতে চাই, আমরাও সেই চিরসুখের জায়গা জান্নাতে যেতে চাই, কিন্তু কপাল পোড়া আমরা পাঁচ ওয়াক্ত নামাজটাও ঠিক মতো পড়তে পারি না। কথা ঠিক না বেঠিক? নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন জানা দেন, ইউনাদি মুনাদি ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন একজন ঘোষণাকারী ঘোষণা করবে। কি করবে? আইনা উলুল আলবাব, কিয়ামতের দিন একজন ঘোষণাকারী ঘোষণা করবে, কোথায় বুদ্ধিমানেরা? সুবহানাল্লাহ, বুদ্ধিমান লোকগুলা কোথায়? সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ক্বালু আইয়া উলিল আলবাব, ইয়া রাসূলুল্লাহ উলুল আলবাব বুদ্ধিমান হলো কারা? নবীজি আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহু আকবার। আল্লাহর নবী সূরা আল ইমরানের আয়াত তেলাওয়াত করে শোনা দিলেন, আমার সাহাবীরা শুনে নাও, বুদ্ধিমান হলো তারা যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহ তাআলাকে স্মরণ করে। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কার স্মরণ করে? আর জোরে বলেন কার? দুই নম্বরে ওয়া কুউদা, যারা বসে বসে আল্লাহ তাআলার জিকির করে। তিন নম্বরে ওয়া আলা জুনুবিহিম, যারা শুয়ে শুয়ে। আমি একটু আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, মানুষ আমরা তিন অবস্থার মধ্যে থাকি। মানুষ কখনো দাঁড়ানো থাকে, কখনো বসা থাকে, কখনো শোয়া থাকে। কথা ঠিক না ব্যাঠিক? এই তিন অবস্থার বাহিরে কোনো অবস্থা আছে? এখন আমরা বসে আছি, মাহফিল যখন অধিবেশন শেষ হবে সবাই দাঁড়িয়ে যাব, মসজিদে যাব নামাজ পড়ার জন্য। আবার আখেরি মুনাজাতের পরে আল্লাহ তাআলা যদি আমাদেরকে হায়াত দান করেন বাসায় গিয়া ঘুমাবো, ঠিক না বা ঠিক? এখন বসা আছি, অধিবেশন শেষ হলে দাঁড়াবো, আর ঘুমানোর সময় শুয়ে যাব। অবস্থা কয়টা হলো? তিন অবস্থার বাহিরে কোনো অবস্থা। এই জন্য নবীজি বলেন, আমার সাহাবীরা বুদ্ধিমান জ্ঞানী হলো তারা, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কার জিকির করে, ওয়া আলা জুনুবিহিম ওয়া কুউদা, যারা বসে বসে আল্লাহর জিকির করে, যারা শুয়ে শুয়ে আল্লাহর জিকির করে, আল্লাহর স্মরণ করে, এদেরকে আল্লাহর নবী আল্লাহ তাআলা নিজেই জ্ঞানী বলেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম এই মাহফিলের মধ্যে যতক্ষণ মাহফিলগুলা চলবে কার কথা হবে? আল্লাহর কথা হবে, আল্লাহর জিকির হবে। দাঁড়িয়ে বসে, বাসায় গেলে আবার শুয়ে। তাহলে আল্লাহর জিকির যারা করে তাদেরকে আল্লাহ তাআলা কি বলেছেন? জ্ঞানী, বুদ্ধিমান। আল্লাহর কথা। তাহলে এখানে যারা আসছে এরা কি বুদ্ধিমান, এরা জ্ঞানী। এই হাদিসের শেষ অংশে বলেছেন এই বুদ্ধিমান লোকগুলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা ঝান্ডা তৈরি করবেন, পতাকা তৈরি করবেন। এই পতাকার ওই বুদ্ধিমান লোকগুলা পতাকাটাকে অনুসরণ করে করে সামনের দিকে আগাতে থাকবে। আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, ওয়াকালা লাহুম উদখুলুহা খালিদিন। যাও বুদ্ধিমানেরা, দাঁড়িয়ে বসে শুয়ে যারা আমি আল্লাহ তাআলার জিকির করেছ, গুণগান করেছ, আমি আল্লাহ তাআলার কথা মেনেছ, তারা আজকে সোজা জান্নাতে চলে যাও, সেখানে কোনোদিন তোমাদের কষ্ট হবে না। সুবহানাল্লাহ। বুদ্ধিমানদের ঠিকানা কোথায়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। যে ব্যক্তি নিজেকে চিনল, নিজের ভালো বুঝলো এবং পরকালের জন্য আমল করলো, সে হলো বুদ্ধিমান। সুবহানাল্লাহ। বুদ্ধিমানদের ঠিকানা কোথায়? সবাই বলেন কোথায়? আমার কথা না নবীর কথা? নবীর কথা। দেখে অস্বীকারের কোনো সুযোগ আছে? কথা বলেন, অস্বীকারের কোনো সুযোগ আছে? নাই। এই জন্য আমরা যারা আসতে পারছি আমরা বুদ্ধিমান। আমরা কি? মাইকের আওয়াজ যাদের কানে যায়, পুরুষ যারা আছেন, আপনারা যদি নিজেদেরকে বুদ্ধিমান মনে করেন, জ্ঞানী মনে করেন, এই আল্লাহ তাআলার রসুলের এই ঘোষণা যদি আপনাদের কপালে জুটাইতে চান, জান্নাতে যেতে চান, তাহলে আমি অনুরোধ করব সবাই প্যান্ডেলে চলে আসুন। আমরা সবাই তাদের জন্য দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আমি আজকে কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 214 নম্বর আয়াতে কারিমা থেকে এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ অনেক ব্যাপক। কোরআনে কারীমের শুধু এই আয়াত না, যেই কোন একটা আয়াত যদি টান দেওয়া হয়, ওই আয়াতটার সাথে পুরা কোরআন জড়িত। কথা ঠিক না বেঠিক? তাসবিহ, এই যে তাসবির মালা আছে, এক মাথা থেকে একটা তাসবির দানা যদি ছুটে যায়, পুরা তাসবিটা পড়ে যায়। কথা ঠিক না? কি বলেন? একটার সাথে একটা লাগানো। ঠিক কোরআনুল কারীমের প্রত্যেকটা আয়াত একটার সাথে একটা সম্পর্ক আছে। একটা আয়াত দিয়ে শুরু করলেই পুরা কোরআন এটার সাথে লাগানো আছে। এই জন্য যতটুকু সম্ভব হয় সংক্ষিপ্ত একটু মুজাকারা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা খুব ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে আমরা শুনবো। কথা কি বুঝা আসছে ইনশাআল্লাহ? এই আয়াতের মধ্যে এই বাচ্চারা খুব ডিস্টার্ব করতেছে, এত কথা বললে কি আর কথা বলা যায়? আপনারা একটু আদবের সাথে একটু খেয়াল রাখেন, এই প্যান্ডেলের পূর্ব পাশে অনেক ডিস্টার্ব হচ্ছে। হাফেজ সাহেব হুজুর একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন, এরা অনেক ডিস্টার্ব করতেছে। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করেন, আমিন বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন, আমাদেরকে আল্লাহ তাআলা বড় মহাব্বত করে, বড় ভালোবেসে সৃষ্টি করেছেন। কথা ঠিক না ব্যাঠিক? পৃথিবীর মধ্যে যত মানুষ আছে, মানুষ দুই ভাগে বিভক্ত। কয় জোরে বলেন কয় ভাগে? যদি আমরা দেখি কিছু মানুষ মুসলিম, কিছু হিন্দু, কিছু বৌদ্ধ, কিছু ইহুদি, কিছু খ্রিস্টান, শুধু এই কয়টা না, পৃথিবীতে শত শত ধর্ম অবলম্বী মানুষ আছে, শত শত। তবে আল্লাহর কাছে শত শত না, আল্লাহর কাছে হলো দুই দল। কয় দল বলেন? কয় দল? কোরআনুল কারীমের সূরাতুত তাগাবুনের 2 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফিরুন ওয়া মিনকুম মুমিন। আমার পৃথিবীর বান্দা বান্দিরা রে, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। তোমাদের দুনিয়ার মধ্যে ধর্মের দিক দিয়ে শত শত থাকতে পারে, শত শত ভাগ থাকতে পারে, কিন্তু আমি আল্লাহর কাছে তোমাদের সবাই হলো দুই ভাগে বিভক্ত, ইম্মা কাফিরুন ওয়া ইম্মা মুমিন। হয়তো তুমি ইমানদার, না হয় তুমি বেঈমান। কথা ঠিক না ঠিক? হিন্দু যারা তারাও বেঈমান, মুশরিক। মুশরিক যারা, খ্রিস্টান যারা তারাও মুশরিক, ইহুদিরাও মুশরিক, এমনি ভাবে বৌদ্ধরাও মুশরিক। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন অন্য হাদিসের মধ্যে জানায়া দিয়েছেন, আল কুফরু মিল্লাতু ওয়াহিদা, সমস্ত কুফার শক্তি, সমস্ত কাফেরেরা নাম তাদের আলাদা আলাদা হতে পারে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি আলাদা হতে পারে, কিন্তু তাদের সবার ঠিকানা একটা, সেটা কি? জাহান্নাম। সেটা কি বলে? আল্লাহর কাছে মানুষ দুই ভাগে বিভক্ত, হয়তো তুমি ইমানদার, না হয় তুমি বেঈমান, হয়তো তুমি মুসলিম, না হয় তুমি অমুসলিম। কথা ঠিক না বে ঠিক? এই জন্য আমরা মুসলিম না অমুসলিম? সবাই বলেন আমরা কি? আমরা মুসলিম। মুসলিমদের জন্য আল্লাহ কি বানিয়েছেন? জান্নাত বানিয়েছে। আল্লাহ কি বানিয়েছে ভাই? জান্নাত বানিয়েছে। জান্নাতে যাইতে চাই কারা কারা? লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আমরা সবাই কোথায় যাইতে চাই? মিষ্টি সবাই খাইতে চায়, কিন্তু সম্ভব হয় না, পকেটে টাকা থাকতে হয়। কথা ঠিক না বেঠিক? কথা বলেন। আল্লাহর ঘর সবার জিয়ারত করতে মনে চায়, কিন্তু পকেটের দিকে তাকাইলে অনেকে যাইতে, কথা বলেন না, অনেকে যাইতে। নতুন বাজারে সবাই একটা ঘর বিড়া বানাইতে চায়, কিন্তু সবার দ্বারা কি হয় না? কথা বলেন না কেন? সবাই একটু বিদেশে যাইতে চায়, বিদেশে ঘুরতে চায়, ভালো ভালো খাইতে চায়, কিন্তু ভালো ভালো খাওয়ার জন্য, বিদেশে যাওয়ার জন্য একটা জিনিসের দরকার আছে না নাই? সেটা কি? টাকা লাগবে। টাকা ছাড়া চলবে? ঠিক তদ্রূপ জান্নাত আল্লাহ বানায় রাখছেন, এই জান্নাতে আল্লাহ আল্লাহর বান্দা বান্দিদেরকে দিবেন। তবে জান্নাতে যাইতে হলে একটু কষ্ট, মেহনত, পরিশ্রমের মুজাহাদার দরকার আছে না নাই?
সবচেয়ে দামি নিয়ামত হলো, স্থান হলো, ঠিকানা হলো জান্নাত। কি বলেন? কথা বলেন কি? আপনি দুনিয়ার একটা মিষ্টি খাইবেন, এটার জন্য কষ্ট করে 10 টাকা কামাই করতে হয়, তারপরে আপনি সেখানে যেতে হয়। দুনিয়ার সামান্য একটা ঘর আপনি নতুন বাজার ভিড়া কিনবেন, সেটার জন্য লক্ষ লক্ষ টাকা আপনাকে ইনকাম করতে হয়, মাথার ঘাম ফেলতে হয়। এরপরে লালমোহন একটা ভিড়া করবেন, আপনার সন্তানকে বাহিরে পাঠাবেন, ভালো ভালো খাবেন, বড় মাছের মাথাটা খাইবেন, সেখানে আপনার কষ্ট করতে হয়, মুজাহাদা করতে হয়। অনন্তকাল চিরস্থায়ী আপনি জান্নাতে থাকবেন, সেখানে এমনিই চলে যাবেন। কথা বলেন, এত সহজেই চলে যাবেন? এতই সোজা নাকি একটু কষ্ট করতে হবে? আমার আজকের আলোচ্য বিষয় এটাই। জান্নাতে তো সবাই যেতে চায়, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য যেই পরিমাণ কষ্ট, মেহনত, মুজাহাদা, পরিশ্রম করার দরকার, সেটা আমরা করি? কথা বলেন, সেটা আমরা করি? আমাদের অবস্থা হলো আমরা মান্দার গাছ লাগাইয়া কমলা খাইতে চাই। এই কথা বলেন না, কথা ঠিক নেই? লাগাইছে কি গাছ, খাইতে চাই কি কমলা। না, আপনি কমলা খাইতে হলে কমলা গাছই লাগাইতে হবে। মান্দার গাছ টাকা লাগে না, ফ্রি পাওয়া যায়, কথা ঠিক না ভাই? ঠিক। কিন্তু কমলা গাছ কিনতে হলে 300 টাকা গুনতে হয় কি হয় না? কথা বলেন। জান্নাতে আমরা যেতে চাই, কিন্তু আমরা লাগায় রাখছি জাহান্নামের গাছ। আমাদের ঠিকানা কোথায় হবে? জাহান্নামের গাছ লাগাইলে জাহান্নামেই যাইতে হবে। জান্নাতে যাইতে হলে অবশ্যই অবশ্যই জান্নাতের কাজ আমাদেরকে করতে হবে। আল্লাহ সকলকে তৌফিক দান করেন, আমিন বলেন। জান্নাতে যাওয়ার জন্য এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, হে দুনিয়ার মানুষ, তোমরা কি মনে করেছ, তোমরা কি ধারণা করেছ মরার সাথে সাথে জান্নাতে চইলা যাইবা? এত সহজেই তোমরা জান্নাতে প্রবেশ করবা, জান্নাতে চইলা যাইবা। ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম, অথচ এখনো পর্যন্ত সেই রকম অবস্থা তোমাদের আসে নাই যেই রকম অবস্থা এসেছিল তোমাদের পূর্ববর্তী উম্মতদের জন্য। বলো হুজুর কি এসেছিল তাদের জন্য? আল্লাহ তাআলা বলেন, মাসাতহুমুল বাসাউ, তাদের কাছে, তাদের সামনে পরীক্ষা স্বরূপ অভাব অনটন এসেছে। এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পায় না, এক বেলা খাইলে আরেক বেলা খাবার পায় না, পেটের মধ্যে পাথর বেঁধে রেখে তারা সবর করতেছে, তারা দ্বীনের জন্য নিজের জীবনটা পর্যন্ত দিয়া দিছে। কথা বলেন ঠিক নাকি ব্যাঠি?
আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের পূর্ববর্তী লোকগুলা সাহাবায়ে কেরামকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম ধরে ধরে 10 জনকে জান্নাতের টিকিট দিয়া দিছেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। দা সাহাবা বেহেশতি আন্দে কত আবু বকর উমর আলী ওয়া উসমান সাআদাস্ত সাঈদ আবু উবাইদা তলহাস্ত জুবাইর আব্দুর রহমান।
আমার ভাইরা বন্ধুরা, এই দুইটা শেরের মধ্যে 10 জন সাহাবীর নাম বলেছে, যেই 10 জন সাহাবীকে নবীজি দুনিয়াতেই তাদেরকে জান্নাতের টিকিট দিয়া দিছেন। আরো আসতে বলেন।